في هذه الليلة، يعني ليلة النصف من شعبان। আজ হচ্ছে এমন এক রাত, أن يكتب كل مولود بني آدم في هذه السنة। যত আদম সন্তান জন্মগ্রহণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ লিপিবদ্ধ করবেন, নির্ধারণ করবেন। وفيها أن يكتب كل هالك من بني آدم في هذه السنة। এবং যাহারা মৃত্যুবরণ করবেন, আজ লাইলাতুন নিসফে মিন শাবান, সারা বছরে কত মানুষ দুনিয়াতে আসবে, কত মানুষ দুনিয়া থেকে বিদায় হবেন, তাহার সংখ্যা আল্লাহ তাআলা আজ লিপিবদ্ধ করবেন। وفيها ترفع أعمالهم। আমরা বিগত শবে বরাত থেকে নিয়ে অদ্য শবে বরাত পর্যন্ত কি কি আমল করেছি, এই আমলের রিপোর্ট ফেরেশতাগণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বাৎসরিক রিপোর্ট পেশ করবেন। وفيها تنزل أرزاقهم। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য আজ রিজিকের বাজেট করবেন। সুতরাং যারা আল্লাহ পাকের নিকট আজকে চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য তৈয়ার, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। হাদিস শরীফের মধ্যে এই রাত সম্পর্কে আল্লাহর রসুল বলেন, إذا كانت ليلة النصف من شعبان, হে আমার উম্মত, 15ই শাবানের রাত যখন তোমাদের কাছে হাজির হয়, فقوموا ليلها, তোমরা এই রাত্রিতে ইবাদত করবা, রাত্রে জাগরণ করবা। লাইলাতুন নিসফে মিন শাবানের রাত্রে তোমরা জাগরণ করবা, অর্থাৎ ইবাদত বন্দেগী করবা।
ওয়াসুমু ইয়াউমাহা, আর পরের দিন তোমরা রোজা রাখবা। এই রোজাটা হচ্ছে মুস্তাহাব রোজা, পরের দিন রোজা রাখবা। আজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রথম আসমানে তাশরিফ আনয়ন করেছেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। সূর্য অস্তের সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে তাশরিফ আনয়ন করেছেন। লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রের সূর্য অস্ত হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে তাশরিফ আনেন। আসিয়া দুনিয়াবাসীকে বলতে থাকেন, লক্ষ্য করে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আছো কি ক্ষমা প্রার্থী? কে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবা, আমি তাহাকে মাফ করে দিব। হে গুনাহগারের দল, হে নাফরমানের দল, আমি আল্লাহর কাছে তোমরা আজ মাফ চাও। অনেক গুনাহ করেছ, জিন্দেগি ভর গুনাহ করেছ, সারা বছরকে বছর তোমরা গুনাহ করেছ। আজ বরকতময় এক রাত, ফজিলতের রাত, গুনাহ মাফের রাত। আমি আল্লাহ তাআলা প্রথম আকাশে তাশরিফ এনেছি, প্রথম আসমানে আসছি। আল্লাহ কিভাবে আসছেন একমাত্র আল্লাহ পাকেই জানেন। তবে আল্লাহ পাকের এই আসাতে আল্লাহ কিভাবে আসছেন একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তবে অন্যান্য দিনের তুলনায় আজ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি জগতের প্রতি রহমতের নজর খুব বেশি দিবেন।
হে অন্যায়কারীরা, গুনাহগাররা, তোমাদের কাছে, তোমাদের মধ্যে কেউ যদি গুনাহগার, তোমাদের মধ্য থেকে যে আমি আল্লাহর কাছে মাফ চাইবা, আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আছো রিজিক প্রার্থনাকারী, আমি আল্লাহর কাছে রিজিক প্রার্থনা করো, আমি তাহাকে রিজিক প্রদান করব। আলা মুবতালান ফাউআফিয়াহু, কে আছো বিপদগ্রস্ত, আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও, যে মাফ চাইবা তাকে আমি মাফ করব, যে রিজিক চাইবা আমি তার রিজিক বাড়াইয়া দিব। যে গুনাহগার আমি আল্লাহর কাছে আরাধনা করবা, ক্ষমা প্রার্থনা করবা, কানবা, রুনাজারি করবা, তার গুনার দিকে আমি আল্লাহ চাইব না, আমার রহমতের দিকে তাকাইয়া তার জিন্দেগির গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিব। যে চায় সে পায়, যদি না চাও পাইবা না। কেউ কারো কাছে কোনো কিছু চাইলে কিছু না কিছু দিয়া বিদায় দেয়। হে আমার গোলাম বান্দিরা, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদের গুনার দিকে তাকাইব না, আমি আমার রহমতের দিকে তাকাইব। আমার রহমতের দিকে তাকাইয়া আমি আল্লাহ তোমাদের গুনাহগুলিকে মাফ করে দিব। দুনিয়ার বিভিন্ন দরজার মধ্যে তোমরা হাজির হও বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, মুক্তি লাভ করার জন্য, কিন্তু দুনিয়ার কেউ তোমাকে বিপদ থেকে মুক্তি দিতে পারে না, সাহায্য করতে পারে না। আমি আল্লাহ যদি তোমাকে বিপদ থেকে মুক্তি না দেই, দুনিয়ার কেউ তোমাকে মুক্তি দিতে পারে না। যদি তোমাদের মধ্যে কেউ মুসিবতওয়ালা হও, মুসিবতগ্রস্ত হও, আলা মুবতালান ফাউআফিয়া, আমি আল্লাহর কাছে মুসিবতের জন্য সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে মুসিবত থেকে উদ্ধার করব, সাহায্য করব। হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর আহার নাই, নিদ্রা নাই। তোমরা ঘুমাও, তোমরা আহার করো, পানাহার করো, তোমরার পরিবার আছে, পরিজন আছে, কিন্তু আমি আল্লাহর কোনো কিছুই নাই। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি বড়ই মহব্বত কইরা। আমি আল্লাহ চাই না তোমরা জাহান্নামী হইয়া যাও, আমি আল্লাহ চাই তোমরা জান্নাতি জীবন লাভ করে দুনিয়া থেকে আসতে পারো। এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন দামি দামি সময়, দামি দামি মূল্যবান রাত্র দান করেছি। ওই সমস্ত রাত্রগুলির ভিতরে যদি তোমরা ইবাদত বন্দেগী করো, তাহলে তোমাদের ইবাদত বন্দেগীর উসিলায় আমি আল্লাহর রহমতের মধ্যে জোশ মারিয়া দেয়। আজ রাত্রটাকে গুনাহ মাফের সুবর্ণ সুযোগ মনে করিয়া তোমরা সময়টাকে অযথাই নষ্ট করে দিও না। আল্লাহর রসুল বলেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। আল্লাহর পয়গাম্বর বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে তোমরা রাত্র জাগরণ করো, নামাজ আদায় করো, কোরআনে পাক তেলাওয়াত করো, জিকির আজকার করো, রোনাজারি করো, আল্লাহ তাআলার কাছে কান্দো। হে দুনিয়ার মানুষরা, মুসলমান ভাই ও বন্ধুগণ আমার, দুনিয়ার আরাম আয়েশের, দুনিয়ার আরাম আয়েশের দ্বারা জান্নাতের আরাম আয়েশকে নষ্ট করে দিও না রে, বিসর্জন দিও না। যে ব্যক্তি জান্নাতের আনন্দ উল্লাস আরাম আয়েশকে দুনিয়ার আরাম আয়েশের দ্বারাতে বিনষ্ট করে দেয়, তার চাইতে বোকা আর অজ্ঞ আর কেউ হইতে পারে না। এই জন্য আল্লাহওয়ালা বুজুর্গগণ আমাদেরকে উপদেশমূলক, আমাদেরকে উপদেশ দিয়েছেন, লুৎফে দুনিয়া কে হ্যায় কয়ে দিন কে লিয়ে, লুৎফে দুনিয়া কে হ্যায় কয়ে দিন কে লিয়ে, খোনা জন্নত কে মজে উনকে লিয়ে। এহ ক্যা আয়ে দিল তু বস ফির ইউঁ সমঝো, তু নে নাদাঁ গুল দিয়ে তন কে লিয়ে।
আল্লাহওয়ালা বুজুর্গ খাজা আজিজুল হাসান রহমতুল্লাহি আলাইহি বলেন, হে দুনিয়ার মানুষরা শোনো, জান্নাতের আনন্দ উল্লাস, জান্নাতের কামনা বাসনা, জান্নাতের আরাম আয়েশকে দুনিয়ার আরাম আয়েশের দ্বারাতে বিনষ্ট করে দিও না রে। যে জান্নাতের আরাম আয়েশকে, জান্নাতের সুখ শান্তি আরাম আয়েশ চিরস্থায়ী, আর দুনিয়ার আরাম আয়েশ ক্ষণস্থায়ী। আল্লাহওয়ালা বুজুর্গ খাজা আজিজুল হাসান রহমতুল্লাহি আলাইহি দৃষ্টান্ত দিয়েছেন, মনে করো কোনো মানুষের সামনে একটা ফুলের তোড়া দিয়া আর তার সামনে কিছু আবর্জনার স্তূপ রাখিয়া বলল, "তুমি কোনটা চাও?" এখন ওই ব্যক্তি যদি এখন ফুলের তোড়া বাদ দিয়া আপনার আবর্জনার স্তূপ গ্রহণ করে, তাহলে পরিবারের কাছে, দেশের কাছে, সমাজের কাছে সে পাগল বোকা বলিয়া গণ্য হইবে। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আজ রাত অত্যন্ত মুবারক এক রাত। হেলাই খেলাই সময়টাকে নষ্ট না করে আমাদের মুসলমান হিসাবে তো إن الله ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। আল্লাহ তাআলা সূর্য অস্ত হওয়ার সাথে সাথেই প্রথম আকাশে তাশরিফ আনয়ন করেছেন। মুসলমানদের উচিত ছিল মাগরিবের সাথে সাথেই সূর্য অস্ত হওয়ার পূর্ব মুহূর্তে মসজিদের মধ্যে আসিয়া বা নিজ নিজ জায়গায় থাকিয়া এবাদতের মধ্যে নিমগ্ন হইয়া যাওয়া, এটাই মুসলমানদের উচিত ছিল। কিন্তু আজ মুসলমান দুনিয়াদারির জন্য পাগল। যত দুনিয়াদারির জন্য পাগল হও না কেন, দুনিয়া কিন্তু আমার তোমার জন্য পাগল না। আল্লাহর কত মায়া, আল্লাহর কত দয়া। আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্তে মুহূর্ত আমাদেরকে আহ্বান করতেছেন প্রথম আসমানের মধ্যে থাইকা, ألا من مستغفر فأغفر له। কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা দেওয়ার জন্য প্রথম আসমানে তাশরিফ আনছি। আমি আল্লাহ কিন্তু তাকে মাফ করিয়া দিব। আল্লাহ তাআলা আমাকে তোমাকে ডাকতেছে, মুসলমান ভাই বোনেরা রে আমার, কিন্তু কত বড় নিমক হারাম হইলাম, আল্লাহর ডাকে সাড়া না দিয়া আমরা আজ বিভিন্নভাবে বিভিন্ন কাজের মধ্যে এখনো পর্যন্ত লিপ্ত আছি। এত দামি রাত্রটাকে আমরা হেলাই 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 হেলার ভিতরে কাটাইয়া দিতেছি। গত বছর যারা শবে বরাত আমাদের সাথে কিন্তু পালন করেছিল, আজ তাকাইয়া দেখো, আমাদের মধ্য থেকে অনেকজন কিন্তু নাই হইয়া গেছে। মাটির আবরণে তাদের চেহারাটা ঘুরিয়া পড়ছে। এই জন্য আল্লাহওয়ালা বুজুর্গগণ আমাদেরকে বিভিন্নভাবে সতর্ক আর সাবধান করার জন্য উপদেশ দিচ্ছেন। তাজাওয়াদ মিনাত তাকওয়া ফাইন্নাকা লা তাদরি ইযা জান্না লাইলুন হাল তাঈশু ইলাল ফাজরি। ফাকাম মিন ফাতান আমসা ওয়া আসবাহা দাহিকা ওয়া ক্বাদ নুসিখাত আকফানুহা ওয়া হুয়া লা ইয়াদরি। ওয়া কাম মিন সাহিহিন মাতা মিন গায়রি ইল্লাতিন ওয়া কাম মিন সাকিমিন আশা হিনাম মিনাদ দাহরি। ওয়া কাম মিন আরুসিন যায়্যানুহা লিজিওয়াজিহা ওয়া ক্বাদ কুবিদাত আরওয়াহুহা লাইলাতাল কদরি। ওয়া কাম মিন সিগারিন ইরতাজা তুলু উমরিহিম ওয়া ক্বাদ আদখিলাত আজসাদুহুম যুলমাতাল কবরি। হে মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহওয়ালাগণ আমাদেরকে বিভিন্নভাবে সতর্ক আর সাবধান করার জন্য বিভিন্নভাবে কিন্তু আল্লাহর দিকে আমাদেরকে আকৃষ্ট করতে চান। আল্লাহওয়ালা বুজুর্গ বলেন, তাকওয়া অর্জন করো হে মন, হয়তো তুমি জানো না, রাত্র এসে গেলে ফজর পর্যন্ত তুমি আর রবে না। কত যুবক কাটাচ্ছে সময় উল্লাস আর তামাশাতে, অথচ তার কাফন তৈরি হয়ে গেছে রাতে রাতে। কত সুস্থ বেঁচেছে, কত সুস্থ মানুষ মৃত্যুর কোলে ঢলেছে কারণ ছাড়া, আর কত অসুস্থ বেঁচেছে, তাকে বাধা দিবে কারা? কত যুবক যুবতী সাজানো হয়েছে বিবাহেরই লক্ষ্যেতে, অথচ তার মরণ জারি হয়ে গেছে কদরের রাত্রিতে। কত ছোট জন আশা করে থাকে অনেক বড় হবার, থেকে যায় আশা, চলে যেতে হয় তাকে কবরেতে অন্ধকার। হে বন্ধুগণ আমার, ভাই বোনেরা আমার, আশা করছি আপনারা আমার আওয়াজ অবশ্য শুনতেছেন। আজ গুরুত্বপূর্ণ এক রাত, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা দেওয়ার জন্য তো আজ প্রস্তুত। গুনাহ মাফের জন্য গুনাহ মাফ চাও মুমিন মুসলমান ভাই বোনেরা আমার। দুনিয়ার মানুষের কাছে জঘন্য অপরাধ করলে মানুষ মাফ দিতে অস্বীকার করে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে বিভিন্ন প্রক্রিয়ায়। কিন্তু আমার মাওলা, তোমার মাওলা এমন এক মাওলা, এমন এক দয়ার মালিক আল্লাহ। আল্লাহ তো প্রতিশোধ নেন না, আল্লাহ তো প্রতিশোধ নেবেন না। আল্লাহর কাছে যদি একবার চাও, আল্লাহর কাছে যদি সারেন্ডার হইয়া যাও, আমি তুমি কি পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ তাআলা গুনার দিকে না তাকাইয়া তোমার আমার দুই ফোঁটা চোখের পানির দিকে তাকাইয়া চোখ থেকে যদি পানি নাও বাহির করতে পারো, কিন্তু কান্নার বান ধরিয়া যদি আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া একবার মাফ চাও, আল্লাহ বলিয়া ডাক দাও, আল্লাহ তাআলার রহমতের সাগরে জোশ মারে। আল্লাহ তাআলা বলেন, لا تقنطوا من رحمة الله। যত বড় অপরাধী হও না কেন, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হইও না রে, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। কিন্তু আজ এই মুবারক একটা রাত, এই রাত্রিতেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সংখ্যক কপাল পোড়াদেরকে মাফ করবেন না। কপাল পোড়া হতভাগা তারা, যারা আল্লাহ তাআলার সাথে শরিক করে, আল্লাহ তাআলার জাতের সাথে, সিফাতের সাথে, ইবাদতের সাথে অন্য কাউকে সমকক্ষ বানাইয়া শরিক করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুশরিকদেরকে কখনো ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা হিংসুককেও ক্ষমা করবেন না, বিদ্বেষ পোষণকারীদেরকেও ক্ষমা করবেন না। এই লাইলাতুন নিসফে মিন শাবানের রাত মোবারক এক রাত পাওয়া সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গুনাহগার হিংসুককে মাফ করবেন না, মা বাবার অবাধ্য সন্তানকে মাফ করবেন না, স্বামীর অবাধ্য স্ত্রীকেও মাফ করবেন না, জালিমকে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও। আর যে যার কাছে অন্যায় করেছ, যাকে কষ্ট দিয়েছ, তার কাছে মাফ চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ তাআলার ইবাদত হক দুইটা, একটা হলো হকুল্লাহ, একটা হইল হকুল ইবাদ। আল্লাহর কাছে আল্লাহর হক, বান্দার কাছে আল্লাহর পাওনা যেগুলি, এইগুলি যদি বান্দা বিনষ্ট করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। আর বান্দার হক যেগুলি পাওনা, বান্দার হক যদি কেউ বিনষ্ট করে দেন, তাহলে আল্লাহ তাআলা মাফ দিবেন না, যতক্ষণ পর্যন্ত বান্দার কাছ থেকে তুমি আমি মাফ না নিব। এই জন্য মা ও বোনেরা আমার, প্রত্যেক পুরুষকে মসজিদে পাঠিয়ে দিবেন, আপনার উপযুক্ত সন্তানকেও মসজিদে পাঠিয়ে দিবেন। আর যে যাহা জানা আছে, জিকির আজকার, মনে মনে কোরআনে পাক তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, আর আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, যেন আল্লাহ তুমি গুনাহ মাফ করো। মা জাতির মধ্যে যারা আছেন নামাজের প্রতি বড়ই উদাসীন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়া আল্লাহ তাআলার কাছে মাফ চান আর প্রতিজ্ঞা করুন জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়বেন না। আর সন্তানাদির জন্য আজকে নেক হায়াত কামনা করুন, স্বামীর জন্য নেক হায়াত কামনা করুন, সন্তানাদির জন্য নেক হায়াত কামনা করুন, মা বাবার জন্য, ভাই বোন, আত্মীয় স্বজনদের জন্য নেক হায়াত কামনা করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকেই এ যাবৎ পর্যন্ত যা আলোচনা করলাম আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন। সবাই বলেন আমিন।